বৃহস্পতিবার দুর্গাপূজার বিজয় উপলক্ষে ফেসবুকে একটি ছবি পোস্ট করেন অভিনেতা ইয়াশ রোহান। ছবিতে তাকে দুর্গা প্রতিমার সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। ছবির ক্যাপশনে তিনি বিজয়া দশমীর শুভেচ্ছা জানান। ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার পরই কটাক্ষের শিকার হন এই অভিনেতা। কিছু ব্যবহারকারী ছবিটি নিয়ে নেতিবাচক মন্তব্য করেন। ইয়াশকে সমর্থন জানাতে এগিয়ে আসেন দেশের বিনোদন অঙ্গনের সহকর্মী এবং সাধারণ দর্শকেরাও। তাদের বক্তব্য, ধর্মীয় কারণে কোনো শিল্পীকে আক্রমণ করা দুঃখজনক। তবে এ ঘটনা নতুন নয়। এর আগেও ইয়াশ রোহান দুর্গাপূজার ছবি পোস্ট করলে তিনি কটাক্ষের শিকার হন। শুধু ইয়াশ রোহানই নন, বাংলাদেশের অভিনয় জগতের অন্যতম নক্ষত্র চঞ্চল চৌধুরীও এ থেকে রেহাই পাননি। দুই হাজার একুশ সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে মাকে আগলে একটি মিষ্টি ছবি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করেন তিনি, আর ক্যাপশনে লেখেন মা। সেখানে ব্যাপক আলোচনা সমালোচনা করা হয়েছিল অভিনেতার ধর্মীয় পরিচয়কে নিয়ে। নেটিজেনদের একাংশ চঞ্চল চৌধুরীর হিন্দু পরিচয়ে বিস্ময় প্রকাশ করেছিলেন। উল্লেখ্য, অভিনেতার মায়ের সিঁথিতে সিঁদুর, হাতে শাখা পলা দেখেই অভিনেতার ধর্মীয় পরিচয় নিয়ে একের পর এক কটূক্তি ভেসে আসে। এর উত্তরও দিয়েছিলেন তিনি জোর গলায়। তিনি কমেন্ট বক্সে লেখেন, ভ্রাতা ও ভগ্নীগণ, আমি হিন্দু নাকি মুসলিম তাতে আপনাদের লাভ বা ক্ষতি কি? সকলেরই সবচেয়ে বড় পরিচয় মানুষ। ধর্ম নিয়ে এ সকল রুচিহীন প্রশ্ন এবং বিব্রতকর আলোচনা সকল ক্ষেত্রে বন্ধ হোক। আসুন সবাই মানুষ হই। প্রশ্ন উঠছে, কেন বারবার এ ধরনের কটাক্ষের শিকার হচ্ছেন শিল্পীরা? শিল্পীদের ধর্মীয় পরিচয়ের কারণে কেন বদলে যাচ্ছে দর্শকের অনুভূতি? গতকালই যে শিল্পী দর্শক প্রিয় ছিল, আজকে সেই শিল্পী কেন কটাক্ষের শিকার? কেন কেউ নিজ ধর্ম পালনের জন্য কটাক্ষের শিকার হবেন? এই প্রশ্নগুলোই ছুড়ে দিয়েছেন তার অভিনয় জগতের সহশিল্পীরাও। এ ঘটনার পরে অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, অভিনেতা রওনক হাসান, সুনেরা বিনতে কামাল এবং নির্মাতা শিহাব শাহীন সহ অনেকেই ইয়াশের প্রতি সমর্থন জানিয়ে পোস্ট করেছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।